এই তো গত দুই দিন আগে পাকিস্তানের সবচাইতে বড় আলেমদের একজন বড় আলেম আল্লামা জুলফিকার আলী নকশাবন্দি দামাত বারাকাতুহুম রহমতুল্লাহ আলাইহি হুজুর এখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে গেছেন। জবরদস্ত একজন বুজুর্গ আলেম, উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, আমেরিকার একজন মা পার্লামেন্টে গিয়েছিল মামলা করার জন্য, মামলা দেওয়ার জন্য। কেন? তার সন্তান প্রত্যেক দিন বাসায় থাকে, একই একই ফ্ল্যাটে থাকে, একই বাসায় থাকে, কিন্তু নিজের রুম থেকে সন্তান মায়ের রুমে পাঁচ মিনিটের জন্য খবর নেওয়ার জন্য যায় না যে দেখি মার কি অবস্থা। অথচ কুকুর লালন করে, কুকুরকে ঘন্টাকে ঘন্টা সময় দেয়, গোসল করায় দেয়, খাওয়ায় দেয়। নাউজুবিল্লাহ জোরে বলেন। জনম দুঃখী মা আদালতে মামলা করতে গেছে, আমার জন্মদাতা সন্তান এমন হলো কেন? ও মহামান্য আদালত, আপনি একটু ফরমান জারি করবেন যাতে দৈনিক পাঁচটা মিনিটের জন্য হলেও আমার সন্তান আমাকে একটু উকি দিয়ে দেখে, একটু আমার খবর নেয়। বর্তমান পৃথিবীর আদালত বলে, মা আপনার সন্তানের বয়স আঠারো বছর পার হয়ে যখন আরো বড় হয়ে গেছে, উনিশের কোঠায় পা দিয়েছে, এখন আর আপনার সন্তানের কোনো জিম্মাদারি আপনি তাকে কোনো কিছু চাপ দিয়ে করতে পারবেন না, এটা আমাদের আইনে বলে না। এখন সে বড় হয়ে গেছে, এখন সব কিছুই তার স্বাধীন। ইচ্ছা করলে একবার উকি দিবে, ইচ্ছা করলে দশবার উকি দিবে, ইচ্ছা করলে জীবনে কোনো দিন যদি আপনার খবর নাও নেয়, আদালত এমন কোনো মামলা গ্রহণ করবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। কোরআন হাদিস বাদ দিয়ে যে আদালত কায়েম হয়, ওই আদালতে পিতামাতার খেদমত নাই। আল্লামা জুলফিকার আলী নকশাবন্দি দাওয়াত বারাকা রহমতুল্লাহ আলাইহি উনি কিতাবের মধ্যে একটা ঘটনা লিখছেন। এই ঘটনাটা যদি আপনাদের সামনে আমি পেশ করি তাহলে আরো সুন্দর করে আমাদের বুঝে আসবে যে পিতামাতার খেদমতের গুরুত্ব আল্লাহ পাক কি পরিমাণে দিয়েছেন। এশিয়া মহাদেশের কোনো এক গ্রামের এক গরিব বাবা সন্তানকে লেখাপড়া করাইতে করাইতে ইঞ্জিনিয়ার বানিয়েছে। ইঞ্জিনিয়ার বানাইতে গেলে সন্তানকে অবশ্যই কিন্তু পিতামাতাকে অনেক কোরবানি করতে হয়। এই পিতারও কোরবানি অনেক করতে হয়েছে। শেষ পর্যন্ত নিজের অনেক কিছু বিক্রি করে এরপরে সন্তানকে কি করেছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে। ইঞ্জিনিয়ার সন্তান লেখাপড়ার ছাত্র জীবনে একটা মেয়েকে চয়েস করেছে। হঠাৎ করে একদিন মাকে এসে ডাক দে বলে, মা, আমি তো ছাত্র জীবনেই আমার একটা মেয়ে চয়েস হয়েছে, তোমরা যদি সম্মতি দাও তাহলে আমি তাকে বিবাহ করব। মা বাবা চিন্তা করলেন, এ কথা কিন্তু বানায় বলতেছি না, কিতাবে পড়েছি, বড় একজন আলেম উনি লিখেছেন, আমাদের জন্য ইবরত আছে, আমাদের যুবক ভাইদের জন্য এখানে নসিহত আছে।
কিতাবে পড়েছি, একজন আলেম লিখেছেন, আমাদের নসিহত আছে।
মা মাকে যখন বললেন, বাবাকে যখন বললেন, মা বাবা চিন্তা করলেন সন্তানের চয়েস এটাই তো আমাদের চয়েস, কারণ সন্তান এত কষ্ট করে লেখাপড়া করাইলাম, ওর চয়েস মতো যদি বিবাহটাও করায় দিতে না পারি তাহলে এটা তো কেমন যেন একটা ব্যর্থতা।
মা মাকে যখন বললেন, বাবাকে যখন বললেন, মা বাবা চিন্তা করলেন সন্তানের চয়েস এটাই তো আমাদের চয়েস, কারণ সন্তান করাইলাম, চয়েস যদি বিবাহটাও করায় দিতে না পারি তাহলে ব্যর্থতা।
এজন্য মা বাবা সন্তানের চয়েস মতোই তাকে বিবাহ করায় দিলেন।
এজন্য মা বাবা সন্তানের চয়েস মতোই তাকে করায় দিলেন।
বিবাহ সম্পন্ন হয়ে গেল।
বিবাহ সম্পন্ন হয়ে গেল।
আপনারা খুব ভালো বোঝেন, শহরের মেয়ে গ্রামে এসে বসবাস করে, হয়তোবা আনন্দ ফুর্তিতে এক সপ্তাহ দুই সপ্তাহ থাকে, কিন্তু লং টাইম কোনো শহরের মানুষ গ্রামে বসবাস করতে পারে না।
ভালো বোঝেন, শহরের মেয়ে গ্রামে এসে বসবাস করে, হয়তো আনন্দ ফুর্তিতে এক সপ্তাহ দুই সপ্তাহ থাকে, কিন্তু লং টাইম শহরের মানুষ গ্রামে
পারে?
পারে
পারে না। গ্রামের কালচারের সাথে শহরের কালচারে মিলে না।
গ্রামের কালচারের সাথে শহরের কালচারে মিলে না।
গ্রামের মানুষের আপ্যায়ন আর শহরের মানুষের আপ্যায়ন কি এক নাকি?
গ্রামের মানুষের আপ্যায়ন আর শহরের মানুষের আপ্যায়ন কি এক নাকি?
গ্রামের মানুষের আপ্যায়ন হলো হাতে ধরে টাইনে ধরে বসে ভাত খাওয়া যায়, আর শহরের মানুষ, ভাই আপনি কি বসবেন?
গ্রামের মানুষের আপ্যায়ন হলো হাতে ধরে টেনে ধরে বসে ভাত খায় যায়, আর শহরের মানুষ ভাই আপনি কি বসবেন?
যদি বসেন তাইলে চা বানাবো, নাইলে বানাবো না।
তাইলে চা বানাবো, নাইলে বানাবো না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
গ্রামের মানুষের আন্তরিকতা একটু বেশি, আর শহরের মানুষ অবস্থা বুঝে ব্যবস্থা নেয়।
গ্রামের মানুষের আন্তরিকতা একটু বেশি, শহরের মানুষ অবস্থা বুঝে ব্যবস্থা নেয়।
একদিন দুই দিন যায়, মাঝে মাঝে ঝগড়া হয়, মেয়ে গ্রামে থাকতে চায় না, শহরে থাকবে, ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটের মেয়ে সব ফ্ল্যাটে থাকবে।
ঝগড়া হয়, মেয়ে গ্রামে থাকতে চায় না, শহরে থাকবে, ফ্ল্যাটে নিয়ে সব ফ্ল্যাটে থাকবে।
স্বামী তুমি ইঞ্জিনিয়ার, তোমাকে দেখে আমি বিবাহ করেছি,
স্বামী তুমি বিবাহ করেছি,
কিন্তু তোমার মা বাবা যে গ্রামে থাকে তাদেরকে দেখে তো আমি বিবাহ করি নাই।
মা বাবা যে গ্রামে থাকে তাদেরকে দেখে তো আমি করি নাই,
তুমি যে গ্রামে রাখবা এমন কথাও কোনোদিন আমাকে বলো নাই, তাহলে তো আমার সাথে তুমি কেমন যেন একটা গাদ্দারি করতেছ।
রাখবা এমন কথাও বলো নাই, তাহলে তো আমার সাথে একটা গাদ্দারি করতেছ।
আমি একটা শহরের মেয়ে, শহরে থাকবো, শহরে ব্যবস্থা করে দিবা, নাইলে কিন্তু সংসারে অশান্তি।
আমি একটা শহরের মেয়ে, শহরে থাকবো, সংসারে অশান্তি।
সন্তান বুঝতে পারলো এমন করে আর কয়দিন কাটানো যায়। শেষ পর্যন্ত মাকে প্রস্তাব দিল, মা যদি অনুমতি দাও তাহলে আমরা শহরে যাই একটা ফ্ল্যাট নিয়ে থাকবো, আমার স্ত্রী এখানে জিন্দিগি গুজরান করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, এখানে ও থাকতে কোনো রকম পছন্দ করতেছে না।
করতেছে না, এখানে ও থাকতে কোনো রকম করতেছে না।
মা বলল, বাবা তোমার তোমরা যেখানে খুশি থাকবা, যেখানে ভালো থাকবা, সেখানেই তো আমরা ভালো থাকবো, যাও।
বাবা তোমরা যেখানে খুশি থাকবা, যেখানে ভালো থাকবা, সেখানে যাও।
খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
তবে মা এই কথা বলতেছে আর দুই চোখের পানি ফেলতেছে যে বাবা শহরে থাকবা, শহরে যাবা, কিন্তু গরিব মায়ের কথা কিন্তু কখনোই কিন্তু ভুলে যাওয়া যাবে না।
তবে মা এই কথা বলতেছে, পানি ফেলতেছে যে বাবা শহরে থাকবা, শহরে যাবা, মায়ের কথা যাওয়া যাবে না।
সপ্তাহে যে কোনো একদিন হলেও অন্তত গ্রামের বাড়িতে এসে আমাদেরকে দেখে যাইবা।
সপ্তাহে যে
ওয়াদা দাও, আমাদেরকে দেখে যাইবা, কোনোদিন ভুলবা না। সন্তান বলতেছে, মা সপ্তাহে একদিন আমার ছুটির দিন আছে, ওই দিন আমি অবশ্যই তোমাদেরকে এসে দেখে যাইব।
সপ্তাহে একদিন আমার ছুটির দিন আছে, ওই দিন আমি অবশ্যই তোমাদেরকে এসে দেখে যাইব।
এমন করে মা সন্তানকে যতদূর পর্যন্ত দেখা যায় মা সন্তানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে সন্তানকে নিজের ঘর থেকে বিদায় দিয়ে দিচ্ছে।
মা সন্তানকে যতদূর দেখা যায় মা সন্তানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে সন্তানকে বিদায় দিয়ে দিচ্ছে।
দু চোখের পানি মুছে মা এবং বাবা দুইজনই যত দূর পর্যন্ত দেখা যায় মা তাকিয়ে দেখতেছেন।
মা এবং বাবা দুজনই যতদূর দেখা যায় মা তাকিয়ে দেখতেছেন।
শেষ পর্যন্ত সন্তান ফ্ল্যাটে যায় ওঠে।
শেষ পর্যন্ত সন্তান ফ্ল্যাটে যায় ওঠে।
প্রত্যেক সপ্তাহে ছুটির দিনে মার কাছে আসে।
সপ্তাহে ছুটির দিনে মার কাছে আসে।
আপনারা যারা শহর থেকে গ্রামে আসেন, গ্রামে কিন্তু আসার পরে মা দেখবেন সকলেই আপনার সাথে অনেক সময় দিবে, অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকবে।
আপনারা যারা গ্রামে আসেন, গ্রামে কিন্তু আসার পরে মা দেখবেন সকলেই আপনার সাথে অনেক সময় ব্যস্ত থাকবে।
এক একজন এক এক দিকে সঙ্গ দিবে, বন্ধুরা সঙ্গ দিবে আপনার ঠিক পকেট থেকে কিছু খোয়ানোর জন্য।
এক একজন এক এক দিকে সঙ্গ দিবে, বন্ধুরা সঙ্গ দিবে আপনার পকেট থেকে কিছু খোয়ানোর।
অন্যান্য ভাই বেড়াদাররা এসে সময় দিবে কি অবস্থায় আসু জানার জন্য।
অন্যান্য ভাই বেরাদাররা এসে সময় দিবে কি অবস্থায় আসে জানার জন্য,
কিন্তু একমাত্র মা
কিন্তু একমাত্র মা
শুধুমাত্র কেবলমাত্র চুলা পারে বসে শুধু কি কি খাবার আপনি আর আমি পছন্দ করি ওই খাবারটাই কিন্তু মা শুধু রান্নায় ব্যস্ত।
শুধুমাত্র কেবলমাত্র পারে বসে কি খাবার ওই খাবারটা রান্নায় ব্যস্ত।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
রকমারি খাবার মা আইটেম করে করে সন্তানের জন্য পথ বাড়ায়।
খাবার মা আইটেম করে করে সন্তান বাড়ায়।
সন্তান প্রত্যেক সপ্তাহে আপনার শহর থেকে গ্রামে আসে, এসে দেখে মা সারাদিন চুলা পারে শুধু বসে বসে তার জন্য বিভিন্ন খাবারের আইটেম তৈরি করে।
সন্তান প্রতি সপ্তাহে আপনার গ্রামে আসে, এসে দেখে মা সারাদিন চুলা পারে বসে বসে তার জন্য খাবার আইটেম তৈরি করে।
শিক্ষিত সন্তান মার পাশে বসেই শুধুমাত্র মার সাথে গল্প করে, এই গল্প সেই গল্প আর এক একটা করে পিঠা বিভিন্ন আইটেমের খাবারগুলো খায়।
শিক্ষিত সন্তান মার পাশে বসে গল্প করে, এই গল্প সেই গল্প আর এক একটা করে পিঠা বিভিন্ন খাবারগুলো খায়।
ছুটির পুরাটা দিন মার সাথে কাটায় দেয়।
দিন মার সাথে দেয়।
হঠাৎ করে স্ত্রী চিন্তা করলো, সপ্তাহের একটা ছুটির দিন এটাও যদি মার সাথে কাটায় দেয় তাইলে তো আমি মাহরুম হয়ে গেলাম।
হঠাৎ করে স্ত্রী চিন্তা করলো, সপ্তাহের একটা ছুটির দিন, এটাও যদি তাইলে হয়ে গেলাম।
ইচ্ছা তো ছিল পার্কে ঘুরবো, ইচ্ছা ছিল বিভিন্ন চাইনিজ হোটেলে যায় আমরাও এরকম কি করব, ফুর্তি করব।
ইচ্ছা তো ছিল পার্কে ঘুরবো, ইচ্ছা ছিল হোটেলে যায় আমরাও ফুর্তি করব।
আর এই ফুর্তিটা করতেছে বৃদ্ধ মা বাবার সাথে।
আর এই ফুর্তিটা করতেছে মা বাবার সাথে।
এক পর্যায়ে স্বামীকে ডাইরেক্ট কথা বলে দিল, আগামী দিন থেকে তুমি আর তোমার মা বাবার সাথে এমন লং টাইম সময় দিতে পারবা না।
এক পর্যায়ে স্বামীকে ডাইরেক্ট কথা বলে দিল, আগামী দিন থেকে তুমি আর তোমার মা বাবার সাথে লং টাইম সময় দিতে পারবা না, সময় দিয়ে এসে এরপরে আমাদের বিকেলে আবার হতে হবে।
কিছু সময় দিয়ে এসে এরপরে আমাদেরকে নিয়ে বিকেলে আবার একটু ঘুরতে বের হতে হবে। স্বামী চিন্তা করলো, এখন যদি এটাও না করি তাইলে সংসারে আরো অশান্তি হবে, আবার নতুন অশান্তি।
আবার নতুন অশান্তি।
এবার মার কাছে যায়, তাড়াহুড়া করে আবার বাসায় চলে যাইতে চায়।
হুড়া করে আবার বাসায় যাইতে চায়।
মা ডাক দেয়া বলে, বাবা একটু একটা দিন আমার কাছে থাকবা, তাও ছটফট করো, সময় দিতে চাও না, কি হয়েছে?
মা ডাকতে বলে, বাবা একটা দিন আমার কাছে থাকবা, তাও সময় দিতে কি হয়েছে?
বৌমা কি কিছু বলে না? কি বলে না?
কি বলে না, বলে এমন কেন করো?
বলে এমন কেন করো? এক পর্যায়ে কি করলো আল্লাহর বান্দা, শেষ পর্যন্ত মার থেকে বিদায় নিয়ে অল্প কিছু সময় দিয়ে সারাদিন স্ত্রীর সঙ্গে কাটায়।
এক পর্যায়ে কি করলো আল্লাহর বান্দা শেষ পর্যন্ত মার থেকে বিদায় নিয়ে সময় দিয়ে সারাদিন সঙ্গে কাটায়।
ছাত্র ভালো ছিল, ইঞ্জিনিয়ার ভালো ছিল, এই জন্য বিদেশে একটা জব তার ব্যবস্থা হয়ে যায়, সৌদি আরবে তার ভিসা হয়ে যায়।
ছাত্র ভালো ছিল, ইঞ্জিনিয়ার ভালো ছিল, এই জন্য বিদেশে একটা হয়ে যায়, হয়ে যায়।
চিন্তা করলেন, দেশে থেকে মার খেদমত করতে পারতেছি না, বাবার সেবা করতে পারতেছি না, এই বৃদ্ধ মা বাবার দুনিয়াতে আর কেউ নাই, পুরা এলাকা জুড়ে তাদের কোনো আত্মীয় স্বজন নাই। তারপরেও বড় সন্তান, একটা মাত্র সন্তান, মা বাবার কাছে থেকে তাদের খেদমত করতে পারতেছে না। এজন্য আল্লাহর বান্দা চিন্তা করলো, বাহিরে যাওয়ার যেহেতু সুযোগ আসছে, সৌদি আরব একটা ভালো রাষ্ট্র, যেখানে কাবা ঘর আছে, মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা আছে, তাহলে এই সুযোগটা কাজে লাগাইয়া আমি মাকে বুঝাইয়া দেখি আমি বাহিরে যেতে পারি কিনা। দেশে থেকেই যেহেতু কাজ হইতেছে না, তাহলে বিদেশ যাওয়াই আমার জন্য বড় শ্রেয়, বড় ভালো। মাকে ডাকতে বলে, মা গো, ও মা, এরকম একটা উন্নত কোয়ালিটির চাকরির ব্যবস্থা আমার হয়েছে, আমরা গরিব, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি একটু সপরিবারে বাহিরে যায় জব করতে চাই। মা হাউমাউ করে কান্না আরম্ভ করছে, বাবা এমন কথা মুখ দিয়ে আনবা না, এই সমাজে আমাদের আপন জন বলতে কেউ নাই, যার চেহারার দিকে তাকায় আমরা একটু আনন্দ পাব। সপ্তাহে একটা দিন তুমি আসো, এই একটা দিন আমাদের কাছে ঈদের মতো মনে হয়, তোমার চেহারা দেখে আমাদের ভিতরে নতুন জীবন আমরা ফিরে পাই। তুমি যদি সেই সৌদি আরবে চলে যাও, বলো বাবা ঈদের দিনও তো তোমার চেহারা আমরা দেখতে পারবো না। এ টাঙ্গাইলের ভাইরা, বলুন তো দেখি, ঈদের দিনে যেই মা আর বাবার সন্তান প্রবাস জীবন যাপন করে, নতুন কাপড় সবাই পরলেও কিন্তু অনেক সময় প্রবাস সন্তানের পিতামাতার শরীরে নতুন পোশাক ওঠে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? তাদের চোখে শুধু পানি দেখা যায়। ঈদের নামাজ পড়ে অনেকে এসে মুসাফা করে, হুজুর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। জিজ্ঞেস করলে মা মারা গেছে না, বাবা মারা গেছে না, হুজুর আমার সন্তান প্রবাসে থাকে, হুজুর দোয়া করবেন আল্লাহ যাতে তাকে বড় ভালো রাখে। আল্লাহর বান্দা যখন বিদায় চাইছে, মা কিন্তু বড় হাউমা করে কান্না আরম্ভ করছে, না বাবা না, সৌদি আরবে যাওয়ার সুযোগ তোমার নেওয়া যাবে না। শেষ পর্যন্ত ভেবে চিনতে মা বাবা বুঝে পরামর্শ করে, মা বাবা ছিল বড় ধার্মিক মানুষ, একজন আর একজনকে ডাক দিয়া বলে, ও শোনো, আমরা গরিব, কোনোদিন আল্লাহর ঘর দেখি নাই, নবীর রওজা দেখি নাই, আমাদের যাওয়ার ভাগ্য হবে কিনা জানা নাই, কিন্তু আমাদের কলিজার টুকরা সন্তান যদি ওই পবিত্র ভূমিতে যায় আল্লাহর ঘর তোয়াফ করতে পারে, তাহলে এটা আমাদের জন্য বড় খুশনসিবের ব্যাপার।
আমরা গরিব, দেখি নাই, দেখি নাই, যাওয়ার জানা নাই। আমাদের সন্তান যায় আল্লাহর ঘর এটা আমাদের নসিবের ব্যাপার।
দুজনে পরামর্শ করে চোখের মধ্যে পানি নিয়ে ডাকদা বলে, বাবা আমরা বড় গরিব, কিন্তু আমাদের দিলের ভিতরে কাবার প্রেম, আমাদের দিলের ভিতরে নবীর রওজার প্রেম, যেই প্রেম নিয়ে আমরা আছি, কিন্তু সেখানে হাজিরা দেওয়ার ক্ষমতা আমাদের নাই।
দুজনে পরামর্শ করে চোখের মধ্যে পানি আমরা বড় গরিব, কিন্তু আমাদের আমাদের দিলের ভিতরে রওজার প্রেম, যে প্রেম নিয়ে আমরা আছি, কিন্তু সেখানে হাজিরা দেওয়ার নাই।
কিন্তু আমাদের সন্তান তুমি যদি যেতে পারো, এটা তো বড় ভালো।
কিন্তু আমাদের সন্তান যেতে পারো, এটা তো বড় ভালো।
আমাদের কলিজা যদি ফেটেও যায়, যাও যাও, অনুমতি দিলাম পবিত্র ভূমিতে যাবা বলে।
কলিজা যদি ফেটে যায়, যাও যাও, দিলাম যাবা বলে, ওখানে যায়
তাই বলে ওখানে যায় কিন্তু আমাদেরকে একেবারে ভুলে যায় না। খুতবাতে জুলফিকার আল্লামা জুলফিকার আলী নকশাবন্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর বান্দা।